এই মুভিতে এই ক্যারেক্টারটা আসলে মনে রাখার মতো, কিন্তু পার্সোনালি আমার আইটেম সং করার কোনো ইচ্ছে নেই। না না সেটা না, অবশ্যই দেখবো, কিন্তু সেটার সাথে সাথে অবশ্যই একটা সুন্দর গল্প বা ক্যারেক্টারে কিছু করার মতো জিনিস থাকতে হবে।
তানিয়া বৃষ্টি অভিনেত্রী ও মডেল, শোবিজে পথ চলা শুরু করেছেন দু হাজার বারো সালে। সম্প্রতি নতুন সিনেমার শুটিং করছেন তিনি। ট্রাইব্যুনাল নামে সিনেমাটি আগামী ঈদ উল ফিতরে মুক্তি পাবে। নাটকে অভিনয় ও সিনেমায় নতুন করে যাত্রা, সম্প্রতি সেসব নিয়ে গণমাধ্যমে কথা বলছেন। এত বছর পর আবার সিনেমায় ফেরা কেমন লাগছে? গত কয়েক বছরে আমাকে প্রায় প্রশ্ন করা হতো, আবার কি সিনেমায় ফিরছি, আমি কি বড় পর্দায় অভিনয় করব? এখন আর আলাদা করে বলার কিছু নেই, ট্রাইব্যুনালের মাধ্যমে ফিরছি, এটাই উত্তর। অনেকদিন পর হলেও যেন ঠিক সময়ে ফিরছি। ছবিটির কাজ কত দূর এগিয়েছে প্রশ্ন করলেন। প্রায় সত্তর শতাংশ শুটিং শেষ, আর চার পাঁচ দিন আউটডোরে শুটিং হবে, আর কয়েকদিন শুটিং হবে ইনডোরে, মানে আদালতের দৃশ্যগুলো আর কি। ট্রাইব্যুনালের চরিত্রের জন্য বিশেষ প্রস্তুতির কথা বললেন, কিভাবে প্রস্তুতি নিয়েছিলেন আপনি? শুটিংয়ের আগে এক মাস ধরে নিয়মিত তার্কি আনাম খানের কাছে রিহার্সেল করেছি, উত্তরে বললেন। ছবিটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি, যেখানে ন্যায় বিচার, নৈতিকতা আর প্রতিটি রায়ের আড়ালে থাকা রাজনীতির গল্প আছে।
আমি আসলে কি বলবো, এই গল্পটা একদমই ওই ধরনের না যে একটা কেস হলো, কেসটা চললো, দেন আমরা হয়তো একজনকে দেখলাম যে ও হয়তো খুনটা করেছে কিন্তু আসলে আরেকজন করেছে, ব্যাপারটা একদম এরকম না। এইটাতে আপনি যেমনটা ইভন বলছিল, আপনি প্রথম সিন থেকে শেষ সিন পর্যন্ত যদি না দেখেন আপনি বুঝবেন না গল্প কি।
নির্মাতা আমাকে যে চরিত্রটি দিয়েছেন সেটিকে সত্যিকারের ভাবে অনুভব করতে ফিল্ডে গিয়েছি, হাসপাতালে রোগীদের সঙ্গে কথা বলেছি, চরিত্রের ব্যথা ও বাস্তবতা বোঝার চেষ্টা করেছি। যেটুকু শুটিং করলেন তাতে কি মনে হচ্ছে দর্শক আপনাকে এতখানি খুঁজে পাবে? উত্তরে তিনি বলেন, গল্পটা যেভাবে এগিয়েছে সেটাকে ইমোশনালি কানেক্ট করে আমার চরিত্রটি। এ চরিত্রটা যদি ফেল করে তাহলে গল্পের শক্তি আর থাকবে না, ফলে আমার চরিত্রটা ভীষণ গুরুত্বপূর্ণ, দর্শক দেখলে কানেক্ট করতে পারবেন। আরেকটা বিষয় হলো, ছবির পুরো টিম অনেক পরিশ্রম করেছে, সবাই একাত্ম হয়ে যে শ্রম দিচ্ছেন তাতে আমি খুব আশাবাদী ছবিটি নিয়ে। নতুন নাটকে মন দিলে মন পাবে প্রকাশিত হয়েছে, কেমন প্রতিক্রিয়া পাচ্ছেন? ছবিটির জন্য ইদানিং নাটক কমিয়ে দিতে হয়েছে, তবে একদম বন্ধ করিনি। এ নাটকটি সাম্প্রতিক সময়ে করছিলাম।